আমরা সন্ত্রস্ত, যখন আমরা কিছু করতে চাই তখন কত রকম তাদের নিয়ম কানুন, আর এই গুন্ডারা যখন কিছু করবে তখন নিয়ম কানুন নেই।
সেই ক্লাবটা সিল হচ্ছে, যে ক্লাবটা নাকি একেবারেই পাপি অধিকারী, একেবারে। এবং আজকে সেই ক্লাবটা সিল হচ্ছে, আজকে সেই ক্লাবটা সিল হচ্ছে নির্মল ঘোষের বক্তব্য অনুযায়ী যে ক্লাবটা নাকি বেআইনি। এহেন বেআইনি ক্লাবের যাবতীয় অনুষ্ঠানে কেন সাংসদ এবং বিধায়কদের দেখা যেত? সেই সাংসদ এবং সেই বিধায়ক যারা নাকি আজকে ভীত। সৌগত রায় বলছেন ভয় পাচ্ছি, Madan Mitra বলছেন ভয় পাচ্ছি। আমি সন্ময় বন্দ্যোপাধ্যায় আপনার কাছে আসবো। আমার প্রশ্ন একটাই, ধরুন 2021-এর ভিডিও মমতা বলছেন 3 বছরের পুরনো, 1993 সালের ঘটনা, আরও বেশি পুরনো সন্ময় বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, মালা পরিয়ে যখন মিত্রের যাচ্ছিলেন।
সেই পুরনো ঘটনাকে বারবার জাগিয়ে তুলতে হয়, বারবার তাকে তার স্মৃতিচারণ করতে হয়, বারবার সেই স্মৃতিকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিশা দেখাতে হয়, তাতে কোনো সমস্যা নেই। ঠিক আপনি বললে বলবেন যে প্রত্যেকটি দলের কাছে তাদের শহীদরা মর্যাদার, টেকনিক্যালি এখানেও শহীদরা যুব কংগ্রেসের, তৃণমূল কংগ্রেসের নয়, সেটাও ছেড়ে দিলাম। তা আমার প্রশ্ন, যত বড় দলই হোক তার কাছে তার শহীদ যত মর্যাদারই হোক, সেই দলের কাছে, সেই দল বিশেষ করে যদি শাসক দল হয়, রাজ্যের নাগরিকের প্রাণ মর্যাদার নয়? তাদের জীবন, তাদের ইজ্জত, তাদের মান মর্যাদার নয় সন্ময়বাবু? সেখানে কি 3 বছর না 30 বছরের পুরনো ভিডিওটা বিচার্য হয়?
না অনির্বাণ, আমি পরিষ্কারভাবে একটা কথা প্রথমেই বলতে চাই, সেটা হচ্ছে ভিডিওটা পুরনো, পুরাতন। কালকে আলাপন বন্দ্যোপাধ্যায় বলছিলেন নবান্ন থেকে ভিডিওটা পুরাতন, 3 বছর আগের ভিডিও। 3 বছর আগেও রাজ্যের পুলিশ মন্ত্রীর নাম ছিল মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম ছিল মমতা বন্দ্যোপাধ্যায়। 3 বছর আগের বলে দোষ স্খলন করা যায় না, প্রথম কথা এটা। দ্বিতীয় কথা হচ্ছে পাড়ায় পাড়ায় শাহজাহান আছে, পাড়ায় পাড়ায় জয়ন্ত সিং আছে, পাড়ায় পাড়ায় তাজিমুল আছে, আছে এরা।
হুম
যখন ভিডিও ভাইরাল হয় তখন একটা প্রশাসন জেগে ওঠে। আমি এই জায়গাটা একটু পয়েন্ট আউট করতে চাইছি।
হুম
জয়ন্ত সিংয়ের ভিডিওটা ভাইরাল না হলে আমরা জানতেই পারতাম না জয়ন্ত সিং বছরের পর বছর এই অত্যাচার চালায়।
হুম
আজকে আমরা জানলাম কখন? তখন জানলাম যখন ভিডিওটা ভাইরাল হয়েছে এবং যিনি ভাইরাল করেছেন তাকে পুলিশ ডেকে পাঠাচ্ছে, অর্থাৎ তিনি অপরাধী।
হুম হুম
একটা কমন জিনিস অনির্বাণ আপনি খেয়াল করে দেখুন, starting from Shahjahan to Jayant Singh পর্যন্ত এ রাজ্যের প্রশাসক, মুখ্যমন্ত্রী বারবার তাদের একটা ডিফেন্সের জায়গা যান।
হুম
শেখ শাহজাহান কি করেছে? শেখ শাহজাহান নামটাতে আপনাদের আপত্তি, রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন বিধানসভায় কি কি মন্তব্য করেছেন শাহজাহান সম্বন্ধে, জয়ন্ত সিং সম্বন্ধে। গতকাল যখন মুম্বাইয়ে ফ্লাইট ধরার জন্য যাচ্ছেন কি বললেন?
হুম
পুরনো ভিডিও নিয়ে শান্ত পরিস্থিতি অশান্ত করার চেষ্টা হচ্ছে এক।
হুম
দ্বিতীয় যে কথাটা বলার চেষ্টা করা হয়েছে সেটা হচ্ছে যে আমরা তো ব্যবস্থা নিয়েছি। অর্থাৎ 3 বছর আগের ঘটনা কবে ব্যবস্থা নেওয়া হলো ভিডিও ভাইরাল করার পর?
হুম
তার আগে আমরা দেখেছি বিধায়ক থেকে চিফ হুইপ, মন্ত্রী, সাংসদ সবাই মিলে বসে একই সঙ্গে একই সভাতে বসে সেইখানে সম্বর্ধনা তারা নিচ্ছেন। প্রশ্নটা আমি একটা অন্য জায়গায় করব, যে জায়গাটা অনির্বাণ আপনি রাইটলি পয়েন্ট আউট করছেন, পুরনো তৃণমূল কর্মীরা। এখানে মণিশঙ্কর বাবুরা হচ্ছেন পুরনো তৃণমূল, আমি এখানে পরিষ্কারভাবে বলছি, ওনা পঙ্কজ বন্দ্যোপাধ্যায়ের ঘরানার তৃণমূল, যারা ফেড আপ, ফ্রাস্ট্রেটেড, কিন্তু তাও বলতে হয় কথা, তার কারণ সিপিএম বিরোধিতার লাইনে এখনও তারা দৃঢ় আছেন বলে। আমি বলছি তৃণমূল কংগ্রেসের একটা স্লোগান ছিল, সততার প্রতীক।
হুম
অনির্বাণ, আপনি দেখবেন সারা পশ্চিমবঙ্গে আপনাদের সাংবাদিকদের বলুন তো, ভিডিও ক্যামেরাম্যানদের বলুন তো, কোনো জায়গায় কোনো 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 ফ্লেক্সের তলায় কিংবা কোনো লেখার তলায় সততার প্রতীক শব্দটা তারা লেখেন, লজ্জায় লেখেন না কেন? তারা তো চোখের সামনে দেখছেন পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর ফ্ল্যাটে টাকা পাওয়া যাচ্ছে, সেই টাকা তৃণমূলের নেতারা অর্জন করেছেন, সেটা নিয়ে কোনো অনুশোচনা নেই, সেটা নিয়ে কোনো বকাবকি নেই, কোনো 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 লোক কোনো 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 দিন কোনো প্রশাসনিক সভায় দেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন তৃণমূল কংগ্রেসের ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো এবং তারপর তিনি ব্যবস্থা নিয়েছেন।
হুম ঠিক
আজকে জয়ন্ত সিংয়ের বিরুদ্ধে কখন ব্যবস্থা নেওয়া হচ্ছে? যখন আপনারা মিডিয়া থেকে বারবার সেটাকে ফোকাস করেছেন, তা নাহলে জয়ন্ত সিং তো ছাড়াই থাকতেন, সেই জয়ন্ত সিং তো বাজারেই থাকতেন।
ঠিক। এবং ওই এবং শুধু
সততার প্রতীকটা এরকমও তো হতে পারে যে সবাই যখন জেনেই গেছে সততার প্রতীক আর লেখার দরকার নেই।
না, তাও নয়, ব্যাপারটা হচ্ছে এত এত চুরি করেছে, আর সততার প্রতীক লিখতে আমাদের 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 তুলি তো একটু টান পড়ে।
না না, আমি বলছি হয়তো সবাই ওইটা অ্যাডভার্টাইজার, লোকে তো অ্যাডভার্টাইজ করে, যখন আর অ্যাডভার্টাইজার সবাই জেনে যায়।
মানে এটা মনিদা আপনি বলবেন না, কেন আপনি খুব অনেস্ট মানুষ, আমি বলছি
না না, আমি বলছি,
না সবাই
আপনি পঙ্কজ বন্দ্যোপাধ্যায়ের ঘরানার মানুষ,
আমি ওটা
না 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 মনীষাঙ্করবাবু বলছি সবাই যেটা জেনে যায় বা সবাই যেটা দেখে ফেলে সেটা যদি আর বলার দরকার না হয় তাহলে কি সেটা অস্বীকার করতে হয়?
একটু দয়া করে এই এই শব্দ বলবেন। আর একটা লাস্ট
মানে এটা না বলছি অস্বীকার কি করতে হয়?
অস্বীকার উনি বলছেন লেখেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেস খুব ঘটা করে আর ঠিক 9 দিন পর 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের তথাকথিত শহীদ দিবস পালন করবে। যেদিন 1993 সালে সচিত্র পরিচয়পত্রের দাবিতে, অর্থাৎ ভোট শুধুমাত্র সচিত্র পরিচয়পত্র থাকলেই দেওয়া যাবে, তাছাড়া দেওয়া যাবে না, এই দাবিতে মিছিল করতে গিয়ে, মহাকরণ অভিযান করতে গিয়ে 13 জন তৃণমূল কংগ্রেস কর্মী পুলিশের গুলিতে প্রাণ হারান। তৃণমূল কংগ্রেস না, মাফ করবেন, যুব কংগ্রেস কর্মী পুলিশের গুলিতে প্রাণ হারান। তখনও তৃণমূল কংগ্রেসের জন্ম হয়নি, কিন্তু জন্মের পর থেকে এ দিনটি কার্যত তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসে পরিণত করে নেন মমতা বন্দ্যোপাধ্যায়। যেহেতু সেদিনকার সেই আন্দোলনের ডাক ছিল যুব কংগ্রেস নেত্রী, তৎকালীন যুব কংগ্রেস সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই কংগ্রেস কর্মীদের, তৎকালীন কংগ্রেস কর্মীদের, তৎকালীন কংগ্রেসের 13 জন কর্মীর সেদিনকার প্রাণের দাম, প্রাণের মূল্য চুকানোর জন্য শেষমেশ তৃণমূল কংগ্রেস কাঠগড়ায় দাঁড় করায় সিপিআইএমকে, আর তৎকালীন কংগ্রেস কর্মীদের শহীদের তকমাটা কার্যত নিজেদের শহীদ হিসেবে কেড়েই নেয়, আত্মসাৎই করে নেয় তৃণমূল কংগ্রেস। তো হেন শহীদ দিবস আরও একবার আসতে চলেছে 21শে জুলাই, যে শহীদ দিবস 93 থেকে 98 পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস ছাড়ার আগে পর্যন্ত ছিল যুব কংগ্রেসের 13 জন শহীদের শহীদ দিবস, আর 98 থেকে আজ পর্যন্ত তা তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই শহীদ দিবস মমতা বন্দ্যোপাধ্যায় পালন করা শুরু করেছিলেন একদিকে বামফ্রন্ট শাসনের, বামফ্রন্টের অপশাসনের, বামফ্রন্ট শাসনের পুলিশের অত্যাচার, পুলিশের অতি সক্রিয়তার প্রতিবাদ জানাতে, স্বচ্ছ নির্বাচনের দাবিতে ভোটের জন্য তার আন্দোলনকে জিয়ে রাখতে, আর অন্যদিকে তৃণমূল স্তরের, তৎকালীন কংগ্রেসের তৃণমূল স্তরের কর্মীদের আসলে দুঃখ, যন্ত্রণা, বেদনা কতটা সেটা বারবার সামনে তুলে আনতে। তার কারণ এই 13 জন যুব কংগ্রেস কর্মীর প্রাণ কলকাতার রাজপথে সিপিআইএম তথা বামফ্রন্ট পরিচালিত পুলিশের গুলিতে চলে যাওয়ার পরেও সেই সিপিএম, সেই বামফ্রন্টের সমর্থন নিয়েই কংগ্রেস কেন্দ্রে তাদের সরকার চালিয়ে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পদত্যাগ করে চলে এসেছিলেন কেন্দ্রীয় মন্ত্রিসভা ছেড়ে, কিন্তু তাতে কংগ্রেসের বামফ্রন্টের সঙ্গে, বামেদের কংগ্রেসের সঙ্গে সখ্যতা কিছুমাত্র কমেনি, আজও সেই সখ্যতা একই রকমভাবে চলছে। প্রশ্ন অন্য, প্রশ্ন সেদিন যাদেরকে শহীদ বলে দাবি করে, আজ পর্যন্ত যাদেরকে শহীদ বলে দাবি করে মমতা বন্দ্যোপাধ্যায় ফি বছর 21july পালন করেন, তারা কি সত্যি আজ আর তৃণমূলের তৃণমূল, নাকি তারা আসলে তৃণমূল কংগ্রেসের উঁচুতলার নেতাদের, কোর কমিটির নেতাদের উপরে ওঠার জন্য সিঁড়ি মাত্র, পাদানি মাত্র? আর যদি এদের মধ্যে থেকে কেউ বা কারা ক্ষমতার যে ভাগ উঁচুতলায় পৌঁছেছে তার থেকে কিঞ্চিত নিজেদের জন্য চান, তাহলে নিজেদের মধ্যে মারামারি, কাটাকাটি, খুনোখুনি, গোষ্ঠীদ্বন্দ্ব, এবং যদি এদের মধ্যে কেউ শেষ পর্যন্ত বিজয়ী হয়ে বেরোন, এক গোষ্ঠী অপর গোষ্ঠীকে দাবাতে পারে, তাহলে তাদের বন্দুকের নলটা ঘুরে যায় একেবারে সাধারণ মানুষের দিকে। ঠিক যেমন জয়ন্ত সিংরা ঘুরিয়ে দিয়েছে, ঠিক যেমন শাহজাহানরা ঘুরিয়ে দিয়েছে, ঠিক যেমন তাজেমুলরা ঘুরিয়ে দিয়েছে। অর্থাৎ প্রথমে ক্ষমতার জন্য তৃণমূলের ভিতরে দ্বন্দ্ব, মারামারি, খুনোখুনি, কাটাকাটি, ওখান থেকে জিতে বেরোলে সরাসরি মানুষের উপর অত্যাচারের লাইসেন্স। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে তার মানে মা, মাটি আর মানুষ ফি বছরের 21july একেবারে নিচে, ওই সিঁড়ির কাছে শুরুর পাদানিতে বা তারও নিচে একেবারে মাটিতে পড়ে থাকবে। আর ক্ষমতার সিঁড়ি বেয়ে ছাদে পৌঁছে যাওয়া তৃণমূলের কোর আসল মমতা বন্দ্যোপাধ্যায়রা, তারা উপরে বসে শুধু রাজত্ব করে যাবেন, শুধুমাত্র টাকার পাহাড় বানাতে, আরও লোভের জন্য, আরও লাভের জন্য। এবছরের 21শে জুলাইয়ের আজ মাত্র 9 দিন বাকি। তৃণমূলের ভিতর থেকে আওয়াজ উঠছে, পুজো দেখার মতো করে 21শে জুলাই চলুন ধর্মতলায়। শহীদ দিবস অনেকদিন আগেই পাগলু ড্যান্সে রূপান্তরিত হয়েছিল, এবার পুজো দেখার ডাক দেওয়া হচ্ছে। তৃণমূলের নিচুতলার কর্মীরা উঁচুতলার নেতাদের জন্য তাহলে কি পুজোর দক্ষিণা, প্রণামী মাত্র? দেবতারা ফিরেও তাকান তো নিচের দিকে, মানুষের দিকে, মায়ের দিকে, মাটির দিকে।